পঁয়ত্রিশতম বর্ষপূর্তি উপলক্ষে Kali puja র থিম বর্ণমালা অ্যাপোসলস ক্লাবের তরুণ প্রজন্মকে সচেতন করার প্রয়াস। শিক্ষাই জাতির মেরুদণ্ড ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই মন্ত্রে উজ্জীবিত হয়েই এবার থিম বর্ণমালা নিয়ে মণ্ডপ তৈরি করেছে শিলচর মালুগ্রামের অ্যাপোসলস ক্লাব। এছাড়া একাদশ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতেই বাংলার বর্ণমালাকে থিম হিসেবে মণ্ডপে তুলে ধরাই ক্লাবের মূল উদ্দেশ্য। শনিবার আয়োজন সম্পর্কে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে উদ্যোক্তারা জানান, অসম সাহিত্য সভার তরফে শিলচরে অনুষ্ঠিত দুদিনের অধিবেশনে শিলচর রেলওয়ে স্টেশনকে ভাষা শহীদ স্টেশন নামকরণ করার গণদাবিকে সমর্থন জানিয়ে বিষয়টি ফের সরকারের নজরে তুলে ধরার আশ্বাসের উপর ভিত্তি করে বাংলা বর্ণমালাকে থিম নিয়ে মণ্ডপ সজ্জায় তরুণ প্রজন্মকে সচেতন করার প্রয়াস করেছেন তাঁরা। বিগত বছরগুলোতে ও কমিটির গন্ডার নিধন, প্লাস্টিক বর্জন, পুতুল ও আরজিকর কাণ্ড সহ বিভিন্ন থিম মণ্ডপ সজ্জায় তুলে ধরে শহরের জনগণকে আকর্ষণ করতে সক্ষম হয়েছেন তারা। এবারেও পঁয়ত্রিশতম বর্ষপূর্তিতে অ অজগর, আ আম, ই ইঁদুর, দীর্ঘ ঈগল ইত্যাদির পাশাপাশি বর্তমান সময় প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া টর্চ লাইট, হ্যারিকেন, পুরাতন T V, tape recorder, radio V C R ও ক্যাসেট স্কুল বাস্ক ইত্যাদির ডিসপ্লে করার ব্যবস্থা করা হয়েছে কমিটির তরফে। এছাড়া পুজোকে আরও আকর্ষণীয় করে তুলতে আলোকসজ্জার মাধ্যমে অযোধ্যা নবনির্মিত রাম মন্দিরের প্রতিচ্ছবি বিশাল গেটে তুলে ধরা হয়েছে। বরাকবাসীকে Kali puja ও দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন কমিটির সভাপতি মহিতোষ মণ্ডল, সম্পাদক অমিতাভ দে, জয়দীপ চক্রবর্তী, সঞ্জয় দেব, বিপ্লব নাথ, বাপ্পা পুরকায়স্থ প্রমুখ।
এই Kali puja এবং দীপাবলির সবাইকে আপনাদের মাধ্যমে আমাদের বিশেষ করে বরাক উপত্যকার যারা জনসাধারণ রয়েছেন সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। মায়ের কাছে এটাই প্রার্থনা করছি যে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অ্যাপোসেলস ক্লাব প্রতি বছরই একটা নূতনত্ব তাদের যে মণ্ডপ সজ্জায় সেটা থাকে, সেটা এবারও সেটার ব্যতিক্রম ঘটেনি। এবং আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যে সভাপতি বলেছেন যে আমাদের বাংলা বর্ণমালার যে পরিচয় এখানে এই মণ্ডপসজ্জার মাধ্যমে তারা উপস্থাপন করার চেষ্টা করেছেন। তার সঙ্গে সঙ্গে নব্বইয়ের দশকে কিছু এন্টিক কিছু জিনিস যেগুলা এখন আর নেই, এগুলো হারিয়ে গেছে, সেটাকেও এখানে উপস্থাপিত তারা করেছেন। এবং এটা সত্যিই তাদের থিম ভিত্তিক, যে কথাটা বললেন যে থিম ভিত্তিক তারা পুজো তারা করেন, এটা এবারও তারা সেটা বজায় রেখেছেন। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং সেই সঙ্গে সঙ্গে Kali puja এবং দীপাবলির যে মূল যে উদ্দেশ্য রয়েছে, যে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাওয়া, এবং সেটা অন্ধকার থেকে আলোর পথে শুধু যে আমরা দীপাবলির সময় আমরা আলোকসজ্জা করে সেটা করবো সেটা নয়, সেটার অন্তর্নিহিত অর্থ যেটা হচ্ছে যে আমাদের মনের ভেতরে যত মলিনতা আছে, যত আমাদের অন্ধকার দিক রয়েছে, সেটাকে প্রস্ফুটিত করে আমরা আলোর দিকে আমরা নিয়ে যাব। তো এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এবং আমি আশা করি যে এবারের তাদের যে মণ্ডপসজ্জা, এই মণ্ডপসজ্জায় একটা ভালো দর্শক, প্রতিবারই তাদের এখানে এই মণ্ডপসজ্জায় দর্শকরা আসেন, এবারও সেই দর্শক সমাগম আর বেশি হবে।